আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
নিউ মাস্টার শ্যামবাজার ঢাকা।
বেচা বিক্রি কেমন আছে ভাই?
স্লো, ব্যবসা স্লো।
16।
জি।
আজকে কয় তারিখ, কি বার ভাই?
আজকে তো সোমবার, রবিবার, 10-08-2025।
25, রোজ রবিবার না?
জি।
আচ্ছা আচ্ছা। ভাই, এই যে পেজটা দেখতেছি পিছনে, এটা কোন জায়গা ভাই?
ওটা ফরিদপুরে।
ফরিদপুর। কত চলছিল আজকে ভাই?
ওটা চলছে আজকে 63, 64, 65।
64,
63, 64।
63, 66 টাকা না?
জি জি, ফরিদপুরে।
ফরিদপুরের পেজ, পেজ ভালো ভাই, ভালো ভালো না?
মা আছে মোটার ভালো। জি।
আচ্ছা, এগুলো কোন জায়গায় ভাই? এই যে এগুলা দেখতেছি, এগুলা কি সবই একই না ভিন্ন ভিন্ন আছে ভাই?
ওটা রাজবাড়ি। এটা এক লট, এটা এক লট, এটা এক লট।
আচ্ছা, এটা কত চলছিল?
ওটা 64 টাকা।
64। এটা কোন জায়গার ভাই?
জি, এটা ফরিদপুরে।
ফরিদপুর। আর এগুলা রাজবাড়ি।
এটা রাজবাড়ি।
কত চলছিল এটা?
এটা 64, 65।
64, 65।
জি।
আর এগুলা কোথায় ভাই?
ওটা রাজবাড়ি।
রাজবাড়ি। এগুলা কত চলছিল?
এটা 65 টাকা।
65 টাকা।
জি।
আজকে বাজার কম না বাড়তি ভাই?
কালকাতা বাজার একটু কম আজকে।
কম।
জি।
গতকালকে দাম কেমন ছিল ভাই?
গতকাল ছিল 65, 66, আজকে 63, 64,
মানে কমের দিকে আছে না?
1-2 টাকা কম।
হঠাৎ কি কম নাকি বাড়তি?
না, ইন্ডিয়ান মাল আসবে, আইপি সন্ধ্যা আইপি দিবে, আইপি দিবে, এই জন্য বাজার কমে গেছে।
আইপি দিবে শিওর ভাই?
এখন শিওর হয় না, দেওয়ার সম্ভাবনা আছে।
এই সপ্তাহের ভিতরে দিবে নাকি?
না, এখন আমরা মেসেজ পাই নাই, শুনতেছি তো দিবে।
দিবে না?
জি।
আচ্ছা, আজকে হাটের বাজার কেমন চলছিল ভাই?
হাটের বাজার চলছে 2300 থেকে 2500।
2400 থেকে 2500, 2300 থেকে 2500 টাকা।
2300 থেকে 2500, 2500।
আচ্ছা আচ্ছা। যেমন এই যে পেঁয়াজ গুলো এক সপ্তাহ আগে দাম কেমন ছিল ভাই?
এক সপ্তাহ আগে না, 2-3 দিন আগে বাজার বেশি ছিল। 2-3 দিন আগে বাজার ছিল 67, 68 টাকা, একটু কম।
তাহলে এখন কমে গেছে। পেঁয়াজের আমদানি আছে, আমদানি ভালোই আছে না?
আমদানি আছে, আমদানি আছে। জি।
আচ্ছা আচ্ছা। তাহলে এলসি আসার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, এলসি আসার সম্ভাবনা দেখে বাজারটা কমছে না তো বাজার গেল 70 থেকে 80 টাকা গেল গেলে, বুঝছেন না, বাজার বাড়ে যাবে।
ও, বুঝতে পারছি।
যদি এই সপ্তাহ যদি ইন্ডিয়ান আইপি না হয়, এই বাজার 75 টাকা হয়ে যাবে আগামী সপ্তাহ।
জি। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন তো দেখি।
01711936325।
আচ্ছা, আমরা মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম ব্যাপারী পাইকার যোগাযোগ করার জন্য না ভাই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, এই আমরা রসুন দেখতেছি, এগুলো কোথায় ভাই?
এটা ফরিদপুরের।
রসুন ফরিদপুর। রসুন কত চলছে ভাই আজকে?
60, 62, 62।
60, 62। রসুনের বাজার কম না?
রসুন বাজার কম, একটু কম।
রসুনের বাজার কি বাড়ছে ভাই?
না, বাড়ে নাই।
বাড়ে না? না বাড়বে, সামনে বাড়বে
না না, রসুন বাড়ার সম্ভাবনা নাই, কম বাড়বে।
সম্ভাবনা না? না। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি
খুবই ভালো আছেন না?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা শুরুতে প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়।
আচ্ছা, আজকে কয় তারিখ, কি বার কাকা?
আজ 10 তারিখ 10-08-2025, বার রোববার।
রবিবার না? আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আমদানি মোটামুটি আছে, দাম কম।
দাম কম। আচ্ছা, এই যে পেঁয়াজটা দেখতেছি পিছনের, এটা কোন জায়গার কাকা?
পাবনা।
পাবনা। কত চলছে আজকে?
এই 65-66 টাকা দাম বলেন, বেশি নেই।
বেচেন নাই না?
কাল 70 টাকা বিক্রি করেছি,
70 টাকা। হায় হায়, তাহলে কমে গেছে পেঁয়াজের বাজার।
5 টাকা নাই, 4 টাকা 5 টাকা নাই।
5 টাকা কেজিতে নাই। হাটের বাজার কেমন কাকা আজকে?
হাটের বাজার 2400 টাকা মাথা,
হাটের বাজার আজকে কি কম না বাড়তি একটু?
2200 থেকে 2400।
তাহলে একটু কমের দিকে। আচ্ছা কাকা, আমরা আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কোথায় কাকা?
এটা ফরিদপুর,
ফরিদপুর। এটা কত চলছে কাকা আজকে?
62-63।
62, 63। আচ্ছা আচ্ছা, এগুলো তো সব একই পাবনার না?
না, ওটা পাবনা, ওটা গৃহস্থ মাল,
এটা কোন জায়গার কাকা?
পাবনা গৃহস্থ।
এটা কত চলছে?
এটা 64 65 আর 63।
এটা পাবনার না? একটু কম আজকে। আচ্ছা, বাজার কম।
বাজার কম।
এই যে হঠাৎ করে বাজার কমে গেল, মূলত কারণ কি কাকা?
ওই যে এলসি আসবে আসবে বাপ, আসলে তাদের এলসি দিবে কিনা সন্দেহ আছে।
বলা যায় না, না বলা যায় না।
হ্যাঁ,
আসলে কি কাকা শিওর এলসি কি আসবে?
এটা কে বলতে পারে না, এটা বাণিজ্য মন্ত্রণালয়ের বাণিজ্য উপদেষ্টা যা বলতে পারে।
বলা যায় না, না? আচ্ছা কাকা, আমরা একটু জিজ্ঞেস করি, যেমন এখন বর্তমানে বাংলাদেশে পেঁয়াজ আছে কেমন?
মোটামুটি 2 মাস চলবে, তাই না? 2 মাস 3 মাস চলবে,
2-3 মাস চলবে না?
2-3 মাস চলবে।
তারপরে আবার আমাদের বাংলাদেশি পেঁয়াজ একটু শর্ট খাইবে না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক কাকা, এই যে আমরা এগুলো দেখতেছি, এগুলো কোথায় কাকা?
ওরাও পাবনা।
পাবনা। এটা কত চলছিল কাকা?
ওরা কাল 68 টাকা দাম বলছিল, বিক্রি করতে দেয় নাই, আজ দামই বলে না।
আজকে দামই বলে না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা রসুন না, এগুলো কোথায় কাকা রসুন?
এটা শরীয়তপুর,
শরীয়তপুর। কত চলছে কাকা?
80-82,
80-82। নাটোর আছে কাকা?
নাটোর 70।
নাটোর 70 টাকা। আচ্ছা কাকা, আপনার একটু মোবাইল নাম্বারটা বলেন।
01716787756।
আচ্ছা কাকা, আমরা নাম্বারটা নিয়ে নিলাম, ব্যাপারী কৃষক বা যারা
আর যে মানে যোগাযোগ করলে অসুবিধা নাই।
জি যোগাযোগ করতে পারবে সেজন্য নাম্বারটা নিয়ে নিলাম না?
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ আছি।
ব্যাপারী না কৃষক ভাই?
না, আমি কৃষক। এই আমার এই পাবনা থেকে আমি পিস নিয়ে আসছি, এই পিস আমার পাবনা থেকে নিয়ে আসছি, কিন্তু আমার দেশেই এই পিস গতকালকে আমার 600 টাকা করে বলছে, কিন্তু এনে এসে এখন কিছুই দাম বলে না, বুঝছেন?
জি জি, হ্যাঁ, মানে কমে, কম কম, অনেক কম।
হ্যাঁ, কম, অনেক কম, অনেক কম। আমাদের যে অবস্থা, লেবার গেছে আপনার 1200 টাকা 1500 টাকা করে একটা লেবার আন চলতেছে, বুঝছেন?
জি
তারপরে আবার পিস 25 শেষ হয়ে যাচ্ছে, বুঝছেন?
জি
সেদিকে আমাদের যে খরচ, এখন আমার কমসে কম আমি 20 লাখ টাকা ইনভেস্ট করছি এর ভিতরে, 20 লাখ।
জি জি,
এখন আমার 7 লাখ টাকা উঠে নেই, কঠিন হয়ে যাবে,
মানে লসের দিকে,
লস, প্রচুর লস,
মানে লস যে এটার মূলত কারণ এই বছর পেঁয়াজের দাম কম থাকার কারণ।
দাম কমের জন্য।
আচ্ছা,
ধরেন লেবার কস্ট বেশি, খরচ বেশি, সার বিষের দাম বেশি, প্রচুর খরচ বেশির জন্যই লস হয়।
জি, আচ্ছা, তাহলে এই পেঁয়াজ কালকে আপনাদের হাটে, যেমন আপনাদের হাটটা কোথায়?
আটলে বনগ্রাম, পাবনা বনগ্রাম সাথে
আচ্ছা আচ্ছা, পাবনার দিকে না? আচ্ছা, তাহলে ও ওখানে একটু দাম বাড়তি করেছে কালকে,
ওখানে 600 টাকা, মানে 2600 টাকা বলছে
2600 টাকা হইলে যেমন এমনি কেজি পড়ছে কত?
কেজি। ধরেন
66,
66 না 65, হ্যাঁ কালকে একটু বাড়তেছে,
65, 66, যাই হোক। হ্যাঁ, তাহলে কালকে একটু বাড়তি ছিল, কিন্তু এখন এই যে আরো দেয় না, আরো কম।
আরো দানি কম, মানে একটা বেচছে মানে 64 বেচছে, আর বাকিটা এখন দামই করতেছে না, লস।
জি, আচ্ছা, তাহলে লসের দিকে। আচ্ছা, আমরা
আমার ধরেন ওখান থেকে গাড়ি ভাড়া দিয়ে আনছি, তারপরে আবার লেবার দিয়ে আনছি, আবার এখানে পার কেজিতে 1 টাকা করে কাটবে, অনেক লস।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ কি সামনে এই বছর চলবে আমাদের বাংলাদেশে?
না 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 না, এখন ধরেন আমরা এই পেঁয়াজ 1 মাসও রাখতে পারবো না, আর যেভাবে পচতেছে, বুঝছেন, অতিরিক্ত বৃষ্টির কারণে পেঁয়াজ পচি শেষ হয়ে যাচ্ছে,
চলবে না, তাহলে তো কৃষকের আরো লস, লস।
লস।
মানে কৃষক যে ভালো পেঁয়াজটা রাখছিল কিছু দাম পাওয়ার জন্য, এখন বর্ষার সিজনে পেঁয়াজটা পচে যাইতেছে, আর দামও তেমন পাইতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, পচে যাচ্ছে, দামও পাচ্ছি না, দামও।
আচ্ছা আচ্ছা,
এই ধরেন এই পিস বাঁচার জন্য আমি লোক পাইনি, এই বাঁচার জন্য লোক পাইনি, বুঝছেন? চালিশ চিন্তা করেন 1000 টাকা করে বলছি, তাও লোক পাইনি, একটা লোক, একটা লোক।
একটা লোক।
তাহলে আমি যদি 1500 টাকা করে খালি বাঁচার জন্যই নেই, তাহলে আমার কত লস যাবে চিন্তা করে দেখছেন?
জি, আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আজকে এই পেঁয়াজ কত করে মূল্য, মানে দাম চলছে?
আজকে দাম করছে আপনার হলে 2 টাকা 3 টাকা, মানে 60 62, 60 62, এখন 60ও করছে না, এখন 60ও বলতেছে না, বলতেছে না পাইকাররা,
মানে 60 62 আজকে আজকে 60ও কম, মানে 60ও বলতেছে না পাইকার পাইকার। হ্যাঁ হ্যাঁ, কোন কি তাহলে পেঁয়াজের বাজারটা কমে গেছে না?
একবারে কমে।
একেবারে কমে গেছে। আচ্ছা, আপনার কাছ থেকে জানতে চাইছিলাম যে যেমন যখন এলসি আসবে, আসলে কি কৃষকের জন্য কি ভালো না ক্ষতি হবে?
কৃষকের জন্য অনেক ক্ষতি, কৃষক একবারে করে যাবে।
করে যাবে না?
হ্যাঁ, কৃষক একবার মার খাওয়া যাবে।
আচ্ছা, তাহলে না আসলে ভালো না?
না আসলেই ভালো, না আসলে তাও কৃষক একটু বাঁচবে।
আচ্ছা আচ্ছা,
ধরেন আমি 20 লাখ টাকা ইনভেস্ট করছি এই ক্ষেতের ইতে, বুঝছেন, এখন আমার 7 লাখ টাকা আসবে না, তাহলে বোঝেন আমার কত টাকা লস, আমার 13 লাখ টাকাই লস, 13 লাখ টাকায় আমি ধরা খাবো।
জি, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।